والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأعد لهم ما من قوة إلى آخر الآية كاتشي أبونغ দেশে এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন অনুষ্ঠানের শুরুতে তাইবা এইচডি মিডিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদুয়ানুল ইসলাম যশুরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা গাজুয়াতুল হিন্দ কি শুরু হয়ে যাচ্ছে ইতিমধ্যে আপনারা সকলেই অবগত আছেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে দিন দিন উত্তেজনা বেড়েই চলছে কিছুদিন আগেও আমাদেরকে বলিয়াওড়ানো হতো বলা হতো ভারত আমাদের বন্ধু বলা হতো ভারত আমাদের স্বাধীনতার সংগ্রামে সহযোগিতা করেছেন আজকে দিনকে দিন আসল সত্যটা জাতির সামনে উপস্থাপন করা হচ্ছে উপস্থাপিত হচ্ছে আল্লাহ সোভানো তালা উপস্থাপন করে দিচ্ছেন জাতির সামনে ক্লিয়ার করে দিচ্ছেন আসলেই কি উগ্রবাদী হিন্দুত্ববাদীরা যারা আছেন তারা কি আদৌ মুসলমানের বন্ধু বা ভারত কি আমাদের আসলেই বন্ধু না ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না তারা সর্বদায়ী সর্ব অবস্থায় আমাদেরকে শাসন করত তাদের অঙ্গরাজ্যে হিসেবেই বাংলাদেশকে তারা দেখত বাংলাদেশের স্বাধীনতাকে আমরা স্বাধীনতা দিবস পালন করলেও মূলত এটা ভারত এবং পাকিস্তানের যুদ্ধ একাত্তরের যে যুদ্ধটা সেটা মূলত ছিল ভারত এবং পাকিস্তানের যুদ্ধ কারণ ভারত সেইভাবেই নিয়েছিল যদিও আমরা বাংলা বাংলাবাসীরা মনে করেছি যে একাত্তরের স্বাধীনতার যুদ্ধটা পাকিস্তান আর বাংলাদেশের যুদ্ধ কিন্তু এখানে ভারত আমখ খেলেছিল ভারত এক হিসেবে পক্সি যুদ্ধ করেছে সেটাও বলা যেতে পারে আজকে জাতি বুঝতে পারতেছে যে আসলেই ভারত কি চেয়েছিল দুটি মুসলিম রাষ্ট্রকে তারা বিভক্ত করে মুসলমানদের শক্তিকে খর্ব করার জন্যই তারা পরিকল্পিতভাবে একাত্তরের ঘটনা ঘটিয়েছিল যদিও পাকিস্তানিরা শাসন শোষণ করতো এটা ঠিক এটা সত্য কিন্তু এখানে ভারত তার উদ্দেশ্য হাসিল করার জন্য বাংলাদেশকে সহযোগিতা করেছে এবং লুটপাট করেছে যেটি আজকে দিব্য সত্য এজন্যই দেখেন ভারত যতদিন পর স্বার্থ হাসিল করতে পেরেছে বাংলাদেশ দিয়ে ততদিন সে বাংলাদেশের পাশে ছিল পাশে আছে এই ধরনের কথা বলতো যখনই ভারত থেকে এক চাটিয়া আমদানি রপ্তানি এগুলো বন্ধ হয়ে গেল তখনই ভারত তার আসল রূপটা দেখাচ্ছে এতদিন আমাদেরকে শোষণ করেছে তারা বন্ধুর বেশে তারা আমাদেরকে শোষণ করেছে তাদেরকে একটা গোষ্ঠী একটা সমাজ একটা রাজনৈতিক দল সেই সুযোগটা করে দিয়েছিল যখনই তারা ক্ষমতাচ্যুত হয়েছে সাথে সাথেই ভারত তার আসল চরিত্রটা এখন দেখাচ্ছে দেখেন ভারত বাংলাদেশের সীমান্ত যেভাবে উত্তেজনা চড়াচ্ছে এটিকে আসলে গাজুয়াতুল হিন্দের যুদ্ধ হয়ে যাচ্ছে গাজুয়াতুল হিন্দের যুদ্ধ কি শুরু হচ্ছে আমরা বরাবরই বলছি বারবার জাতিকে সতর্ক করছি আসলে আল্লাহ রসুল সাল্লাইসাল্লামের যে প্রতিশ্রুত যুদ্ধ গজুয়াতুল হিন্দ যেটি ভারতীয় উপমহাদেশে মুশ্রিকদের সাথে এবং মুনাফিকদের সাথে মুসলমানদের একটি চূড়ান্ত এবং রক্তক্ষয়ী যুদ্ধ হবে অসম যুদ্ধ কিন্তু সেই যুদ্ধে মুসলমানদেরই বিজয় হবে ইনশাআল্লাহ তালা যদিও মুসলমানদের রক্ত জোরবে প্রথম অংশে মুসলমানরা মার খাবে মুসলমানদের পায়ের টাকনো পর্যন্ত রক্ত হবে অসংখ্য অগণিত মা বোনের ইজ্জত নষ্ট হবে কিন্তু বিজয়ের হাসিটা মূলত মুসলমানরাই হাসবে ইনশাআল্লাহ তালা এটি আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াসাল্লাম স্পষ্টই হাদিসে বলেছেন আল্লাহ রসুল সাল্লা আলহি সাল্লাম যা বলেছেন তাহা ঘটবেই বর্তমান প্রেক্ষাপট দেখার পরেও অনেকে বলে যে এগুলো আরও শত শত বছর পরে ঘটবে আফসুস লাগে এখনও কিছু কিছু আলেম সমাজ তারা বলে এইসব ঘটনা এখন ঘটবে না আসলে যারা এই সমস্ত কথা বলে তারা নিজেদের নফসের তারণায় শয়তানের দুকায় পরে এই সমস্ত কথা বলে যারা বাস্তবতা উপলব্ধি করতে পারে না বাস্তবতা দেখ থেকেও তার যারা শিক্ষা নিতে পারে না আজকের দেখেন দিন যত যাচ্ছে ততই স্পষ্ট হয়ে যাচ্ছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে যুদ্ধটা অনিবার্য আপনারা দেখেন গতকালকে দেখলাম বিএসএফ এবং বিজিবির মধ্যে উত্তেজনা সীমান্তে উত্তেজনা বাংলাদেশের পক্ষ থেকেও বিজিবিদের পাশে একটা অংশ দাঁড়িয়েছে গ্রামবাসী বিএসএফের পাশেও ভারতের পশ্চিমবঙ্গের গ্রামবাসীরা পাশে এসে দাঁড়িয়েছে যেটি আপনারা জানেন তিন দিন ধরে পতাকা বৈঠক হচ্ছিল কারণ ভারত বাংলাদেশের সীমান্তে এসে তারা কাটাতারের বেড়া দিতে চাচ্ছে যেটি আন্তর্জাতিক আইন এর পরিপন্থী যখনই বাংলাদেশের পক্ষ থেকে বিজিবিরা প্রতিবাদ করল তখনই দেখলাম যে বিএসএফ ভারতের সীমান্ত রক্ষী বাহিনী যারা আছে তারা অস্ত্র ত্যাগ করেছে কিন্তু একটা বিষয় দেখে আমরা অবাক হয়ে গেলাম মিডিয়াতে দেখলাম যে সেই অস্ত্র বাংলাদেশের কিছু যুবক ভাইয়েরা সেই অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ আজকে দেখেন এটা মুসলিমরা যে সাহসী জাতি বীরের জাতি সেটি কিন্তু আবারও প্রমাণ হচ্ছে কারণ অস্ত্র ছিনিয়ে নেওয়া একেবারে নিরস্ত্র বাঙালি তাদের হাতে অস্ত্র সেই অস্ত্রের সামনে তারা প্রতিবাদ করেছে আসলে প্রত্যেকটি নাগরিক এমন হওয়ার উচিত প্রত্যেকটি মুসলমানের এমন হওয়া উচিত তো দেখেন পশ্চিমবঙ্গের মাংলা জেলার কালিয়ারচর তিন নং ব্লকের বর্ডারে কিন্তু মূলত এই উত্তেজনাটা শুরু হয়েছিল তো তারা বাংলাদেশের সীমান্তে তারা কাটাতারের বেড়া দিয়ে কী গটাতে চাচ্ছে মূলত তারা উচকানি দিচ্ছে তাদের যে প্লান সেটি বাস্তবায়ন করার জন্য তারা এদেশের মানুষকে উস্কে দিচ্ছে বিজেপিকে উস্কে দিচ্ছে যাতে করে একটা সংঘর্ষ সংঘাত তৈরি হয় এই সংঘাত অনিবার্য এই ফেতনা অনিবার্যভাবেই তারা সৃষ্টি করবে এটি হাদিসে এসেছে মুসলিমদেরকে এটা বিশ্বাস করতে হবে এটা আকিদের সাথে একটা সম্পর্কিত বিষয় আল্লাহ রসুল আলাইহি সাল্লাম হ্যাঁ হাদিসে বলেছেন গাজুয়াতুল হিন্দের যুদ্ধ হবে এই গাজুয়াতুল হিন্দেরই যুদ্ধ এটা কীভাবে বুঝবেন কারণ হাদিসে এসেছে গাজুয়াতুল হিন্দের হাদিসগুলো পর্যালোচনা করলে এবং গাজুয়াতুল হিন্দের ব্যাপারে যে সতর্ককারী বান্দা আল্লাহর প্রেরিত বান্দা যিনি মুসলমানদের নেতৃত্ব দিবেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ ওনার প্রকাশটাই হচ্ছে গজুয়াতুল হিন্দের অন্যতম আলামত কারণ মুসলমানদের পক্ষ থেকে আমির এসেছেন আমির যিনি মুসলিমদেরকে এই যুদ্ধের জন্য দিক নির্দেশনা দিবেন যার নেতৃত্বে মুসলমানদের যুদ্ধ হবে এজন্য আমি আমার বাংলাদেশের এবং ভারতীয় উপমহাদেশের মুসলমানদেরকে বলব বিজয় তো মুসলমানদেরই হবে কিন্তু কার মাধ্যমে বিজয়ীরা হবে সেটি আপনাকে জানতে হবে যেমন হাজরত আবু হরে রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত আছে তিনি বলেন রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন অধূর ভবিষ্যতে বিশ্বের মুসলমানদের উপর ইহুদি খ্রিস্টানরা অত্যাচার বৃদ্ধি করে দিবে তখন কেবল খোরাসানিরাই তাদের মোকাবেলায় সুদীর্ঘ সুদৃঢ় থাকবে এরূপ হিন্দুস্তানের মুশ্রিকরাও মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে সে সময় হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে একজন দুর্বল ব্যক্তির আত্মপ্রকাশ ঘটবে যিনি মুসলমানদেরকে নেতৃত্ব দিবেন যার নাম হবে মাহমুদ যার বাবার নাম হবে আব্দুল কাদির যার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে আল্লাহ তাহলে বিজয়টা কার মাধ্যমে আসবে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হয়ে গেছে আমি যদি অতি শট করে বলি যারা মনে করেন যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হয়নি তারা আমরা এই ফোর্থ জেনারেশনের যুদ্ধ সম্পর্কে আমরা অবগত না শত্রুর সম্মুখকে এসে সশস্ত্র লড়াই করাটাই এটাই কেবল যুদ্ধ না যুদ্ধটা হচ্ছে আপনার বিপক্ষ শত্রু বাহিনীকে কিভাবে দুর্বল করে রাখবেন এবং তাকে কিভাবে চাপে রাখবেন সেটাই হচ্ছে যুদ্ধ আজকের এই ফোর্থ জেনারেশনের যুদ্ধ চতুর্থ প্রজন্মের যুদ্ধ এখানে সামনাসামনি যুদ্ধের চাইতে বেশি আপনার যুদ্ধ করা হয় এখানে উন্নত পর্যায়ের যুদ্ধ করা হয় যেমন দেখেন এখানে যুদ্ধ চলছে আমরা মনে করতেছি গজয়াতুল হিন্দের যুদ্ধ কখন ঘটবে কখন ঘটবে অনেকে প্রশ্ন করে যে কখন শুরু হবে কখন শুরু হবে আরে ভাই এটা তো শুরু হয়ে গেছে আপনার শত্রুপক্ষ আপনাকে ঠিকই দুর্বল করছে এ বাংলাদেশের ভিতরে উগ্রবাদী ইস্কন তারা গভীরভাবে ষড়যন্ত্র কাজ ষড়যন্ত্র করতেছে গভীরভাবে দেশের ক্ষতি করার জন্য দেশকে অখণ্ড ভারত তৈরি করার জন্য গভীর ষড়যন্ত্র করছে তারা কাজ করছে তারা আমাদের মা বোনদেরকে পাচার করছে তারা গুপ্ত হত্যার পথের দিকে এগোচ্ছে তারা শক্তি সঞ্চয় করছে ইভেন তারা আপনার দেখবেন ফেসবুক ইউটিউব এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা দেখি যে আমাদের কন্টেন্টগুলোকে তারা রিপোর্ট দেয় রিস্ক কমায় দেয় আমাদের চ্যানেলে একসময় ভিউ হতো এখন ভিউ হচ্ছে না ইভেন বাংলাদেশের একটা জাতীয় টেলিভিশনে দেখলাম যে এই সংবাদটা প্রসার করেছে যে মুসলমানদের তথ্য সেটা গুগল ইউটিউব এগুলো রিক্স কমায় দেয় সেটা ভাইরাল হচ্ছে না কিন্তু ভারতের অপপ্রচার সেটা ব্যাপক আকারে ভাইরাল হচ্ছে মূলত এটা একটা যুদ্ধ তারা যুদ্ধ ঠিকই করছে তারা তাদের সমস্ত শক্তিগুলো ব্যবহার করছে চূড়ান্ত পর্যায়ে যখন তারা আর পারবে না তখন সম্মুখে আসবে এখন আমাদেরকে এতদিন পর্যন্ত তারা কি যুদ্ধ করে নাই মুসলিমদের কণ্ঠকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে আমরা কথা বলতে পারতাম না আমাদেরকে জঙ্গি হিসেবে চিহ্নিত করে রেখেছে সমাজে এখনও অনেকে মনে করেন মুসলিমরা মনে করে যে আসলে আমরা উগ্রবাদী আমরা জঙ্গি অথচ এটা কিন্তু তাদের একটা অপপ্রসার আজকে একটা মিথ্যা বলতে বলতে এটা মানুষ বিশ্বাস করে ফেলেছে এখনও মানুষ মনে করে এরা জঙ্গি এটাও তো তাদের একটা চক্রান্ত ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত মুসরিকদের একটা চক্রান্ত যে মুসলমানদেরকে জঙ্গি হিসেবে পরিচিত করা এটাও একটা যুদ্ধের কৌশল শত্রুপক্ষকে অর্থনৈতিকভাবে চাপে রাখা মুসলমানদেরকে অর্থনৈতিকভাবে চাপে রাখা মুসলমানদেরকে সামরিক দিক দিয়ে চাপে রাখা এতদিন পর্যন্ত মুসলমানদেরকে শক্তি সঞ্চয় করতে দেয় নাই ডক্টর ইউনূস সরকার এসে বর্তমানে সামরিক শক্তির দিকে তারা অগ্রসর হচ্ছে দেশের প্রশাসনে এখন ডে বাই ডে উন্নতির দিকে যাচ্ছে কিন্তু এতদিন পর্যন্ত তো বাংলাদেশকে সামরিক শক্তির দিক দিয়ে তারা ধ্বংস করে রেখেছে বাংলাদেশের প্রশাসনকে তারা তাদের হাতের নিয়ন্ত্রণের মধ্যে রেখেছে তাদের হা তাদের হাতের মুঠোর মধ্যে রেখেছিল এখনও তো আছে তো সর্বদিক দিয়েই তারা আমাদের সাথে যুদ্ধ করছে গাজুয়াতুল হিন্দের যুদ্ধ চলছে চলমান দিনকে দিন এটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাবে মুসলিমদের হত্যা এবং গণহত্যার দিকে তারা যাবে হঠাৎ করেই তো হুট করেই তো সব কিছু হয়ে যায় না আস্তে আস্তে পর্যায়ক্রমে এই যে সীমান্তের যে উত্তেজনা এটা পূর্ব পরিকল্পিত এই ছোটোখাটো ঘটনা থেকে বড় সংঘাতের দিকে চলে যাবে তো যারা মনে করতেছেন গাজওয়াতুল হিন্দের যুদ্ধ আরও দেরি আছে আরও দেরি আছে তারা আসলে থোর ফোর্থ জেনারেশনের যুদ্ধবিদ্যা সম্পর্কে তারা অজ্ঞ তারা জানে না যে কিভাবে যে শত্রু অপর আমাদের সাথে যুদ্ধ করতেছে আমাদেরকে তারা গাহিল করতেছে মুসলিম অনেক ক্ষেত্রে দেখি গুপ্ত হত্যার পথ তারা বেছে নিচ্ছে অনেক কালেমঙ্গল আমাদেরকে গুপ্ত হত্যা করছে এগুলো তারা যুদ্ধ করছে একটা পর্যায়ে তারা সম্মুখ সমরের দিকে আসবে নিরাপত্তার অজুহাতে তারা সেই পরিস্থিতি তৈরি করে ফেলছে তারা একটা বারবার রটাচ্ছে কারণ তারা জানে যে এখানে তারা মিশন পরিচালনা করবে তাদের চুক্তি আছে সতেরো সালের সামরিক চুক্তি তারা যে কোনো সময় সেনা অভিযান পরিচালনা করতে পারে তো এখানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে পরিকল্পিতভাবে তৈরি করে ডাঙ্গা লাগিয়ে তখন ভারতীয় ফোর্স বাংলাদেশের ভিতরে ঢুকাবে এই হলো গাজুয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হয়ে গেছে কখন হবে কখন হবে আজকের আলোচনার পরে আশা করি আপনারা এই কথাটা কথাটার বলবেন কখন শুরু হবে ভাই শুরু তো হচ্ছে কাজ তো হচ্ছে যুদ্ধ তো চলছে তারা তো আমাদেরকে ঠিকই বন্ধ করে দিচ্ছে আমরা অনলাইনে ঠিকঠাক কথাও বলতে পারছি না আমাদের কন্টেন্টগুলোকে তারা রিক্স কমিয়ে দেয় আমরা সেই কন্টেন্টগুলো ভাইরাল হয় না আমাদের সঠিক তথ্যগুলো আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারছি না কিন্তু তাদের তথ্যগুলো আজকে দেখেন গুজব অপবাদ অপপ্রসার এইগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে বিজিবির একটি সেলই আছে আইটি সেল তাদের কাজই হচ্ছে প্রপাগনটা চালানো বিদ্বেষ সরানো তাদের কাজই হচ্ছে এটা মুসলমানদেরকে উগ্রবাদী ট্যাগ লাগিয়ে দেওয়া এটা তারা পরিকল্পিতভাবে অনেক আগ থেকেই করছে এদেশের একটা অংশকে তারা এই কাজে এতদিন লাগিয়ে রেখেছিল আজকের মিডিয়াগুলো প্রকাশ্যে বলতে পারতেছে কারণ একটা সময় মিডিয়ার উপর চাপ ছিল এখন মিডিয়াগুলো গাজাতুল হিন্দের কথা বলছে ইমাম মাহাদির কথা বলছে আপনার ইয়াজুজ মাজুদ্দুল আর্দা এই সমস্ত আখিরি জামানার বিষয় নিয়ে ইমাম মাহাদির বিষয়ে কথা বলছে এতদিন তাদের উপর ব্যাপক একটা চাপ ছিল সুবহান ওয়া তালা পরিস্থিতি পরিবেশ তৈরি করে দিয়েছেন বিদে আজকে আমরা কিছু কথা বলতে পারতেছি তাহলে কি এটা কি যুদ্ধের একটা অংশ না অবশ্যই যুদ্ধের অংশ আমাদের মা বোনদেরকে তারা ঠিকই মারছে ভারতে গড়বারি মুসলমানদেরকে গরবাড়ি পুড়িয়ে দিচ্ছে ভেঙে দিচ্ছে দিয়ে উড়িয়ে দিচ্ছে ভেঙে দিচ্ছে কি যুদ্ধ না অবশ্যই যুদ্ধ সুতরাং তারা তাদের কাজ ঠিকই করছে আমরা মনে করতেছি যে এগুলো কবে ঘটবে কবে আসবে হতাশা চলতেছে ভাই আপনি কিন্তু পরিস্থিতি বুঝতেছেন না এদেশের দেশের প্রশাসন সশস্ত্র বাহিনী দেখলাম সেনাবাহিনী তারা সামরিক মহড়া করছে ময়মনসিংহে দেখলাম তৎ মহরে করার উদ্দেশ্য কি তারা যুদ্ধ তারা বুঝতেছে যে যুদ্ধ তৈরি হয়ে যাচ্ছে আমাদের দেশের বর্তমান উপদেষ্টা সরকার পরিষদ তারা উপদেষ্টা পরিষদ বুঝতেছে যে যুদ্ধ পরিস্থিতি অনিবার্য সুতরাং তারা তাদের অবস্থান থেকে পরিকল্পনা করছে তারা শক্তি সঞ্চয় করছে এখনও যারা ঘুমের ঘরে আসেন আপনাদের উদ্দেশ্যে আমাদের বার্তা জাগ্রত হন আল্লা কোরআনে বলছেন ও আইদুল কুয়া তোমরা তোমাদের সাধ্য মোতাবেক শক্তি সঞ্চয় করো আল্লাহ বলছে শক্তি সঞ্চয় করতাম আমরা যুদ্ধের প্রস্তুতি না নিয়ে যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে আমরা ভোটের প্রস্তুতি নিচ্ছি আফসোস তাদের জন্য এজন্য আমরা বলবো যে গাজুয়াতুল হিন্দের যুদ্ধ চলমান এটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে কেবল আসুন যার যার অবস্থান থেকে শক্তি সঞ্চয় করি আল্লাহ যার মাধ্যমে বিজয় দিবেন ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর নেতৃত্ব ঐক্যবদ্ধ হই তাহলেই কেবল বিজয় আসবে তালা এই কথাটা আজকে বলে দিলাম যে অবশ্যই অবশ্যই একদিন আগে বা পরে ইমাম মোহাম্মদ হাবিবুল্লার কাফেলাতেই এসে মিলিত হতে হবে ওনার নেতৃত্বেই মিলিত হতে হবে যদি বিজয় চান তো আল্লাহ সোহনতালা আমাদেরকে সত্যটা বোঝার উপলব্ধি করার তৌফিক দান করুন আমিনিয়া রব্বাল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ